সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। সম্মানিত গোবিন্দগঞ্জ উপজেলাবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
সনাতন ধর্মাবলম্বীদের প্রতি রইল নমস্কার এবং অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শুভেচ্ছা।
আসছে আগামী একুশ মে রোজ মঙ্গলবার আসন্ন গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে
আসন্ন গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে
জনগণ কর্তৃক মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
জনগণ কর্তৃক মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
সৎ, যোগ্য, নির্ভীক, জনদরদি, গরিবের বন্ধু, মা বোনদের একান্ত আপনজন, আপনার আমার পরম বিশ্বস্ত, শ্রদ্ধেয়, সর্বজন পরিচিত, সর্বজন গ্রহণযোগ্য, সবার সেরা জনাব পাপিয়া রায় পাখি মুনিয়া আপাকে
জনাব পাপিয়া রায় পাখি মুনিয়া আপাকে
সেলাই মেশিন মার্কায়
সেলাই মেশিন মার্কায়
আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা সবার সেরা মার্কা কি সুন্দর মার্কা পাপিয়া রায় পাখি মুনিয়া আপার মার্কা পাখি আপার মার্কা আমার আপা তোমার আপা,
সেলাই মেশিন মার্কা, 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 পাখি আপা পাখি আপা,
আমার আপা তোমার আপা,
পাখি আপা পাখি আপা।
পাখি আপা চাই কি পাখি আপা চাই কি কি সুন্দর বড় আপা
জনগণের শান্তি, উপজেলাবাসীর শান্তি। আমাদের পাখি আপা,
কি সুন্দর বড় আপা, পাখি আপার দুই নয়ন
আমাদের পাখি আপা। জনগণের উন্নয়ন,
পাখি আপার দুই নয়ন
জনগণের উন্নয়ন।
আমরা সবাই বেঁধেছি জোট,
পাখি আপাকে দেব ভোট।
আমরা সবাই বেঁধেছি জোট,
পাখি আপাকে সেলাই মেশিন মার্কায় দেব ভোট।
একুশ তারিখ শুভ দিন,
সেলাই মেশিন মার্কায় ভোট দিন,
উন্নয়ন বুঝে নিন,
সেলাই মেশিন মার্কায় ভোট দিন, সেলাই মেশিন মার্কায় ভোট দিন।
জনসেবার সুযোগ দিন, কামদিয়া ইউনিয়নবাসীর মার্কা কাটাবাড়ি ইউনিয়নের মার্কা রাজাহার ইউনিয়নের মার্কা শাখাহার ইউনিয়নের মার্কা দরবস্ত ইউনিয়নের মার্কা সাপমারা ইউনিয়নের মার্কা গুমানীগঞ্জ ইউনিয়নের মার্কা গোবিন্দগঞ্জ পৌরসভার মার্কা তালুক কানুপুর ইউনিয়নের মার্কা রাখালবুরুজ ইউনিয়নের মার্কা হরিরামপুর ইউনিয়নবাসীর মার্কা
সেলাই মেশিন মার্কা, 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 সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা।
নাকা ইউনিয়নবাসীর মার্কা রাখালবুরুজ ইউনিয়নবাসীর মার্কা মহিমাগঞ্জ ইউনিয়নবাসীর মার্কা শালমারা ইউনিয়নবাসীর মার্কা কোচাশহর ইউনিয়নবাসীর মার্কা
সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা।
শিবপুর ইউনিয়নবাসীর মার্কা কামারদহ ইউনিয়নবাসীর মার্কা মুনিয়া আপার মার্কা
সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা।
পাখি আপার মার্কা
সেলাই মেশিন মার্কা।
মাগো তোমার একটি ভোটে
পাখি আপা জিতে যাবে।
খালাগো তোমার একটি ভোটে
পাখি আপা জিতে যাবে।
বোন গো তোমার একটি ভোটে
পাখি আপা জিতে যাবে।
ভাই গো তোমার একটি ভোটে
পাখি আপা জিতে যাবে।
দাদা গো তোমার একটি ভোটে
পাখি আপা জিতে যাবে।
দিদি গো তোমার একটি ভোটে
পাখি আপা জিতে যাবে।
এদিক সেদিক কি দরকার?
পাখি আপা চমৎকার।
এদিক সেদিক কি দরকার?
পাখি আপা চমৎকার।
পাখি আপার দুই নয়ন,
জনগণের উন্নয়ন।
আমরা সবাই বেঁধেছি জোট,
পাখি আপাকে দেব ভোট।
আমরা সবাই বেঁধেছি জোট,
সেলাই মেশিনে দেব ভোট।
উন্নয়ন বুঝে নিন, আমার আপা তোমার আপা,
পাখি আপাকে ভোট দিন। পাখি আপা পাখি আপা।
উন্নয়ন বুঝে নিন, আমার আপা তোমার আপা, একুশ মে সারাদিন একুশ মে সারাদিন মুনিয়া আপা যোগ্য লোক, পাখি আপা যোগ্য লোক, ভোট দেবেন না যাকে তাকে,
পাখি আপাকে ভোট দিন। পাখি আপা পাখি আপা। সেলাই মেশিনে ভোট দিন। সেলাই মেশিনে ভোট দিন। জয়ের মালা তারই হোক। জয়ের মালা তারই হোক। উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
কি সুন্দর মার্কা, উঠছে পাখি দিচ্ছে ডাক,
সেলাই মেশিন মার্কা। সেলাই মেশিন মার্কা উঠে যাক।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
সেলাই মেশিন মার্কা উঠে যাক।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
পাখি আপা জিতে যাক।
আমরা সবাই বেঁধেছি জোট,
পাখি আপাকে দেব ভোট।
পাখি আপার সালাম নিন,
সেলাই মেশিন মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন,
সেলাই মেশিন মার্কায় ভোট দিন।
পাখি আপার নমস্কার নিন,
সেলাই মেশিন মার্কায় ভোট দিন।
পাখি আপার শুভেচ্ছা নিন,
সেলাই মেশিন মার্কায় ভোট দিন।
আপনার ভোটটি মূল্যবান,
সেলাই মেশিন মার্কায় করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান,
সেলাই মেশিন মার্কায় করবেন দান।
সম্মানিত গোবিন্দগঞ্জ উপজেলাবাসী, আপনার সদয় অবগত অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন, সৎ বিনয়ী ভদ্র সত্যবাদী, সর্বজন পরিচিত, সবার সেরা, সর্বজন গ্রহণযোগ্য জনাব পাপিয়া রায় পাখি মুনিয়া আপা গোবিন্দগঞ্জ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে সেলাই মেশিন মার্কা নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান ভোট প্রত্যাশী। সেই সাথে পাখি আপা আপনাদের সবার কাছে দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন। আগামী একুশ মে পাখি আপাকে সেলাই মেশিন মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দিন।
সম্মানিত গোবিন্দগঞ্জ উপজেলাবাসী, আগামী একুশ মে রোজ মঙ্গলবার গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পাপিয়া রায় পাখি মুনিয়া আপাকে সেলাই মেশিন মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। তিনি আপনাদের কাছে দোয়া, আশীর্বাদ এবং শুভকামনা প্রার্থী।